নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। মাধ্যমিক পাস যোগ্যতায় নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে রাজ্যের পৌরসভায় রিক্রুটমেন্টটি করা হচ্ছে গ্রুপ ডি পোস্টে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগ সংক্রান্ত অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে, যেখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কতগুলি ভ্যাকান্সি, শিক্ষাগত যোগ্যতার সঙ্গে বয়সসীমা কী লাগবে, সেই সঙ্গে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন প্রসিডিওর কী রয়েছে, সিলেকশন প্রসেস কী রয়েছে, কীভাবে তোমরা এখানে আবেদন করবে, আবেদন করার শেষ তারিখ কবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যে কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটি থেকে। এখানে দেখো বাঁদিকে মেমো নাম্বার, ডান দিকে ডেটটা উল্লেখ করা আছে। এখানে তোমাদের বলা হয়েছে নেম অফ the post, পোস্টের নাম honorary health workers HHW, number of vacancy বলা হয়েছে 7, 7টি শূন্য পদে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। যেখানে তোমাদের বলা হয়েছে অবশ্যই তোমাকে মহিলা প্রার্থী হতে হবে এবং সেই সঙ্গে তোমাদের এখানে ডিভোর্স বা ম্যারিড বা উইডো হতে হবে এবং বলা হয়েছে অবশ্যই তোমাকে কৃষ্ণনগর পৌরসভা অঞ্চলে একজন স্থায়ী বাসিন্দা হতে হবে এখানে অ্যাপ্লাই করতে গেলে। এবারে দেখো তোমাদের এখানে কি বলা হচ্ছে, must be female in the age group of 30 to 40 years as on first day of the calendar year 01/01/2024। তো এখানে তোমাদের 1/1/2024 এই তারিখ অনুযায়ী 30 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে SC ST OBC A OBC B category ক্ষেত্রে তোমাদের কিন্তু 22 থেকে 40-এর মধ্যে বয়স হতে হবে। সেই সঙ্গে দেখো তোমাদের এখানে কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা তোমাদের লাগবে মাধ্যমিক পাস, মিনিমাম মাধ্যমিক পাস অর ইকুইভ্যালেন্ট এক্সামিনেশন, তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। তবে তোমাদের হায়ার কোয়ালিফিকেশন থাকলেও তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, কোনো রকম অসুবিধা নেই। তারপরে দেখো তোমাদের সিলেকশন প্রসেস কী রয়েছে, এখানে তোমাদের বলা হয়েছে মাধ্যমিকের প্রাপ্ত নাম্বার এবং ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশনটা হবে। যেখানে মাধ্যমিকের প্রাপ্ত নাম্বারের উপর তোমাদের 90% ওয়েটেজ থাকবে আর তোমাদের ইন্টারভিউর ওপর কিন্তু 10% ওয়েটেজ থাকবে। এরপরে দেখো তোমরা এখানে আবেদন করবে কীভাবে, তোমাদের এখানে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লিকেশন ফর্ম তোমরা পেয়ে যাবে কৃষ্ণনগর পৌরসভার অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ www.krishnagarmunicipality.com এই অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে। তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা দেখিয়ে দিই। দেখতে পাচ্ছি অ্যাপ্লিকেশন ফর্ম। প্রথমে তোমরা এই ফর্মটি A4 সাইজের পেজে প্রিন্ট আউট করে বের করবে, তারপরে তোমাদের ফর্মটা ফিল আপ করতে হবে। এছাড়া দেখো তোমাদের ফর্মের সঙ্গে কী কী ডকুমেন্টের জেরক্স কপি লাগবে। তো প্রথমে তোমাদের লাগবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড এজ প্রুফের জন্য, সেই সঙ্গে তোমাদের মাধ্যমিকের মার্কশিট ও সার্টিফিকেট, একাডেমিক কোয়ালিফিকেশানের প্রুফের জন্য। এছাড়া তোমাদের রেসিডেন্স প্রুফের জন্য আধার কার্ড বা ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড, সেই সঙ্গে কাস্ট সার্টিফিকেট থাকলে কাস্ট সার্টিফিকেট, এছাড়া তোমাদের ম্যারেজ সার্টিফিকেট বা ভোটার আইডি কার্ড বা রেশন কার্ড বা আধার কার্ড যেখানে তোমাদের স্বামীর নামটা উল্লেখ করা আছে। তো এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম কোথায় জমা করতে হবে। এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের পৌরসভার অফিসে জমা করে আসতে হবে। একটা ড্রপ বক্স থাকবে পৌরসভার অফিসে, সেখানে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম আগামী 5/2/2024 এই তারিখের মধ্যে বিকাল 5টার মধ্যে কিন্তু জমা করে আসতে হবে, ঠিক আছে।